হাই হ্যালো হরে কৃষ্ণ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তো এটা একটা ব্লগ টাইপের ভিডিও, ঠিক আছে? তো এখন আমি বাড়িতে আছি, আর এই যেটা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি হচ্ছে। তো এটা তোমাদের একদিন পুরো দেখাবো কি সিস্টেম কি আছে, ঠিক আছে? তো এত বড় বাড়ি না যে একদম বাড়ির ব্লগ বানাতে হবে, ঠিক আছে? তো একটা ছোট্ট ঘর হচ্ছে, সেটা কাজ চলছে, আমরা সেখানেই আছি এখন বসছি। তো সেটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখন একটা নন জিএসটি অ্যাকাউন্ট হবে, এই যে ম্যাডামের নামে, ঠিক আছে? তো ম্যাডামের নামে একটা নন জিএসটি অ্যাকাউন্ট হবে, আর সেখানে কিছু প্রোডাক্ট বিক্রি হবে, নতুন কিছু প্রোডাক্ট। তোমরা তো যারা ক্লাস করছো বা অনেকে জানো কী কী প্রোডাক্ট আসবে ওখানে নন জিএসটিতে। তো সেটাই হচ্ছে ব্যাপার, নন জিএসটি অ্যাকাউন্ট ওপেন করা হবে। তো ম্যাডামের কাছ থেকে আমরা দুটো লাইন জানতে চাইবো, তো আপনাদের অ্যাকাউন্ট ব্যাপারে কিছু বলুন আমাদের। তো ব্যাপারটা হচ্ছে যে, তো এটা হচ্ছে দেখো, আমরা কথা বলি হচ্ছে বাংলা, মানে আমি যেটা এখন বলছি বাংলায়, আমরা তো বাংলায় কথা, কিন্তু আমাদের কথা হচ্ছে এরকম না। আমাদের যে ল্যাঙ্গুয়েজের মানে কি বলে ওটাকে, ভাষার টান বলে না, সেটা হচ্ছে অন্যরকম। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অনেকে বলছিলে যে আমি নদিয়া থেকে আছি কিনা বা অন্য কোথা থেকে। তো আমাদের নদিয়া না, আমাদের হচ্ছে মেদিনীপুর বাড়ি, ঠিক আছে? তো মেদিনীপুরের কথা একটু অন্যরকম। তো আমার যে স্ল্যাং যেটাকে বলে বা কথা বলার টান, তো সেটা হচ্ছে অন্যরকম, ঠিক আছে? আমাদের হচ্ছে ঘরোয়া যেটাকে বলে সেরকম যদি হয়, তো এরকমভাবে কথাগুলো হয় যে আমার নিয়ে আজকে একটা অ্যাকাউন্ট খুলে দিই, মিশোতে একটা অ্যাকাউন্ট খুলে দিই, যেটা হচ্ছে নন জিএসটি হবে, ঠিক আছে? এরকম হচ্ছে কথা। তো আমরা এই ব্লগটা এরকম সেই টাইপের হবে, ঠিক আছে? তো আমার ম্যাডামকে জিজ্ঞেস করবা যে তার যে অ্যাকাউন্ট খোলা হয় সেই জন্য দুটা কথা কওয়ার জন্য, যে তার যে অ্যাকাউন্ট মানে খোলা হয় আমি খুলে দিইনি, ঠিক আছে? তো এই কথাগুলো হচ্ছে আমার ঘরোয়া ভাষা, এই যে কথাগুলো বললাম, ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের ঘরোয়া ভাষা। তো সেই ঘরোয়া ভাষা আজকে ভিডিওটা হবে। তো বলুন আপনি, কও তুমি, এই যে বলুন বললে, বলুন কথা মানে হচ্ছে আমরা বলি কও, ঠিক আছে?
এটা বুঝবে তাহলে জানে,
এগুলো হচ্ছে জানো, অনেকে তো জানে, অনেকে তো জানে না, ঠিক আছে?
জানে জানে বুঝতে পারবে।
তো সেটা হচ্ছে ব্যাপার। তো তো ব্যাপার হচ্ছে যে আমার তো সেলার অ্যাকাউন্ট আছে, তোমরা জানো। তো ম্যাডামের হচ্ছে নতুন হচ্ছে নন জিএসটি অ্যাকাউন্ট। তো বলুন আপনি যদি কিছু বলতে চাও, কও তুমি যদি কিছু কইতে চাও,
কি কইবা আমি?
যে এনিথিং যদি কিছু হয়, যে হ্যাঁ ম্যাডামের যেটা হচ্ছে, ঠিক আছে, তো সেগুলোতে কত কি অর্ডার আসছে বা কোন কত কি ব্যাপার নন জিএসটি, সেটার জন্য আমি মাঝে মাঝে একটা করে শর্টস বানাবো, আদৌ গ্রোথ হচ্ছে কিনা। যারা অনেকে আছো যারা নতুন নন জিএসটি অ্যাকাউন্ট ওপেন করছো, তারা ব্যাপারটা হচ্ছে যে ওপেন করছো কিন্তু অনেকে গ্রোথ হচ্ছে, অনেক কিছু ক্যাটালগ করতে ভুল হয়ে যায়। তো আমরা ভাবছি যে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম নতুন অ্যাকাউন্ট যেহেতু, আদৌ অর্ডার আসছে কিনা, গ্রোথ হচ্ছে কিনা, কীভাবে গ্রোথ করবে, ক্যাটালগ আপলোড করবে, সেই সব যদি সম্ভব হয় এরকম একটা ছোট্ট ব্লগ বানিয়ে বা শর্টস বানিয়ে ভিডিও করে, ঠিক আছে? তো এটা হচ্ছে ব্যাপার। তো এখন আমরা পুরো রেডি আছি। তো দুটো জায়গায় ওপেন করবো, মিশোতে আর flipkart এ, ঠিক আছে? মিশোতে আর flipkart এ দুটোতেই নন জিএসটি হবে। আর দেখি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো পরে পরে। হ্যাঁ তো কও, তুমি যদি কিছু কইব কও,
আমি কিচ্ছু কইবা না।
কিছু তো কইতে হবে, যাও কও।
কি কইবা?
তো ভিডিওতে বলে আমরা লও দাও বলছি, ঠিক আছে? আমরা এমনিকে তুই ক, তুই ক, কিছু ক।
তুই গো, তুই গো, আমি শুনবা, আমি শুনবো।
আমি তো কইলো তখন, তুই কিছু কিছু তো কো, কিছু তো কো। তোর অ্যাকাউন্ট
তোর অ্যাকাউন্ট আর কি, আমার অ্যাকাউন্ট মানে তোর অ্যাকাউন্ট আর কি।
আমার তো এখন, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু তোর ডকুমেন্ট তো হয়, তোর তো অ্যাকাউন্ট ক, কিছু তো কো। এটা কিন্তু সিরিয়াসলি আপলোড করবো, এটা আপলোড করবো, সিরিয়াসলি আপলোড করবো এটা।
মার খাবো। হুম, আমি কি বলবো,
ক জলদি কো, কি করবো কিছু কো যে অ্যাকাউন্ট যদি যদি
অ্যাকাউন্ট খোলা হলে আমি ওটাই এক্সাইটেড, আর আমি কিচ্ছু কইতে পারবো না।
যদি যদি তোর আমার অ্যাকাউন্ট থেকে তোর অ্যাকাউন্টে বেশি সেল হয়, কত টাকা দিব আমাকে?
তোকে কি টাকা দিব, তুই আর আমাকে দিব?
হ্যাঁ, তোর অ্যাকাউন্টে ইনকাম হবে, আমি কি তোকে টাকা দিব?
হ্যাঁ। হুম
কত টাকা দিব? কত একটা মানে সব থেকে ভালো সিস্টেম কমিশন সিস্টেম থাকা উচিত, যে তার অ্যাকাউন্টে যত বিক্রি হবে, ঠিক আছে, তার 70% টাকা আমার,
হুম হুম। কি গো, তুমি 70% কি তুমি 100% নিল।
ঠিক আছে? 100% তো আমারটা ঠিক আছে, তোরটা যেন কত পার্সেন্ট? আচ্ছা 70 না, ঠিক আছে 80%। কো কিছু তো কো, আমি কি ধরে যাবো মোবাইল?
5%।
5% কিছু না, 5%-এ কিছু হবে না,
হো, আর একটু কমিয়ে দিই, 0%।
0%-এ কিছু হবে না। তো ঠিক আছে, তো ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে যে অ্যাকাউন্ট আমরা ওপেন করছি আর তোমাদেরকে দেখাবো যে অ্যাকাউন্টে কত কি আসছে বা কীভাবে আছে, ঠিক আছে? ম্যাডাম হচ্ছে ক্যামেরার সামনে কথা বলা এতটা অভ্যস্ত না, তো এই জন্যই লজ্জা করছে। তো পরপর পরপর হয়ে যাবে এটা, ঠিক আছে? যখন নিজেও ভিডিও বানাবে বা এরকম কিছু ব্যাপার থাকবে তখন সেও রেডি হয়ে যাবে ক্যামেরার সামনে কথা বলার জন্য। তো চলো এখন আমরা অ্যাকাউন্ট ওপেন করি, ঠিক আছে?
বি বানিয়ে।
আর চলো দেখা হচ্ছে তোমার সঙ্গে পরের ভিডিওতে বা ব্লগে। আর এরকম যদি টাইপের ভিডিও দেখতে হয় তাহলে কমেন্ট করো, তাহলে এরকম ঘরোয়া ভিডিও বা আমাদের নিজের বাসায় ভিডিও। তো চলো আমাদের নিজের বাসায় আজকে ভিডিওটা শেয়ার করি। তো চলো তোমার সাথে পরে দেখা হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যদি এরকম ভিডিও দেখতে হয়। আর চলো।